ইহুদিরা যে বেঈমান জাতি এটা নতুন করে বলার কিছু নেই, কারণ আমাদের ধর্মের মধ্যেই কিন্তু সুস্পষ্টভাবে বলা আছে এরা পুরোপুরিভাবেই নাফরমান এবং বেঈমান একটা জাতি। কিছুদিন আগে যখন নাকি হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে তাদের মধ্যে বৈঠক হচ্ছিল, তখন আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম যে এটি আসলে কোনো শান্তি চুক্তি বা বৈঠক নয়, এটা এটা হচ্ছে একটি ফাঁদ, যার মাধ্যমে হামাসের পেছনে কোন কোন দেশগুলো সাপোর্ট দিচ্ছে সেগুলোকে বের করে আনাই হচ্ছে এই যুদ্ধবিরতি চুক্তির মূল উদ্দেশ্য। এবং এর উদ্দেশ্য আরেকটি হচ্ছে, সেটা হচ্ছে হামাসের কাছ থেকে যুদ্ধবন্দীদের অর্থাৎ ইসরায়েলি যুদ্ধবন্দীদের উদ্ধার করে নিয়ে আসাই এই চুক্তির একটি মূল ফাঁদ। সেটাই কিন্তু এখন ঘটতে গে ঘটে গেল। কারণ যখন নাকি ফিলিস্তিনিরা সেহরি করাতে ব্যস্ত কিংবা সেহরি সেহরি করবে এমন একটি সময় ভোর রাতে, ঠিক তখনই কিন্তু ইসরায়েল গাজায় কিন্তু হামলা চালায় এবং ফিলিস্তিনিদের উপরে নৃশংসভাবে বিমান হামলা চালায়। এতে করে নারী ও শিশুসহ প্রায় পাঁচশোরও বেশি মানুষ সেখানে মৃত্যুবরণ করে, অর্থাৎ শহীদ হন। এবং এই মানুষগুলো কিন্তু প্রতিজনই ছিল একবারে নিরীহ এবং নিষ্পাপ মানুষগুলো, যাদের কোনো অপরাধী ছিল না। তবে ইসরায়েলের যে নেতানিয়াহু, যিনি প্রধানমন্ত্রী, সেখানকার প্রধানমন্ত্রী আছেন, তিনি এখন যেটা বার্তা দিচ্ছেন সেটা হচ্ছে কি, যে এখন থেকেই মানে শুরু হলো গাজায় হামলা। গাজায় হামলাটা সে নাকি মাত্র শুরু করলো এমন একটি কথা বলেছেন, এতগুলো মানুষকে মেরে। তবে নেতানিয়াহুর একটি মূল উদ্দেশ্যই হচ্ছে যাতে করে গাজায় নতুন কোনো প্রজন্ম উজ্জীবিত হতে না পারে, সেজন্য এই শিশুগুলো এবং নারীদেরকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। অথচ আন্তর্জাতিক যুদ্ধ আইন বা যুদ্ধের রীতিনীতি অনুযায়ী নারী ও শিশুদেরকে মারার কোনো অগ্রাধিকারই নাই। আসলে এবার আসি মূল কথায়, আসলে এই বিষয়গুলো আসলে কেন ঘটতেছে। ইসরায়েলিদের সাথে কোনো ধরনের চুক্তি হওয়া যাবে না। ইসরায়েলদের সাথে একটাই চুক্তি হবে বা ইহুদিদের সাথে একটাই চুক্তি হবে, সেটা হচ্ছে do or die, হয় মারো নয় মরো। এর বাইরে যদি যখনই আমরা কোনো শান্তি চুক্তি করতে যাব, কারণ ইসরায়েল সেগুলো করবে না, সে প্রতিনিয়তই কিন্তু তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করবে এবং যেই তারা যে ওয়াদা করে এটা কিন্তু ভঙ্গ ভঙ্গ করবে। এটা আমাদের ধর্মীয়গতভাবে কিন্তু বলা আছে এবং তাদেরকে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে যে তারা ওয়াদা ভঙ্গকারী এবং বেঈমান একটি জাতি। তাদের সাথে যত চুক্তিতেই যাক না কেন হামাস, তারা চুক্তি কিন্তু ভঙ্গই করবে। তো আসলে মূল উদ্দেশ্য যেটা ছিল তাদের, যে এই শান্তি চুক্তির মাধ্যমে অর্থাৎ এই যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে যেসব দেশগুলো এদের পেছনে বা হামাসের পেছনে কলকাঠি নাড়ত, সেগুলোর মধ্যে হচ্ছে কাতার এবং মিশর, এরা হচ্ছে মূল হোতা। এটাও কিন্তু তারা বের করে আনতে সক্ষম হয়েছে। তো এই মুহূর্তে যেহেতু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আছেন, তার মাধ্যমে কিন্তু এই হামাসের কাছে যে অস্ত্র সরবরাহ করতো যে দেশগুলো, সেগুলোতে প্রকাশ পাওয়াতে সেগুলোতে কিন্তু এখন তারা আলটিমেটাম দিয়ে রাখছে, যার ফলে হামাসের কাছে এখন আর কোনো যুদ্ধাস্ত্র গিয়ে পৌঁছাবে না, যার দ্বারা তারা এই ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করবে। আসলে ইসরায়েল বর্তমানে যেটা করতেছে সেটা হচ্ছে মানবতা বিরোধী আইনের পুরোপুরিভাবেই কিন্তু লঙ্ঘন। এর আগে তারা হামাসের নাম করে বিভিন্ন হাসপাতাল কিংবা স্কুল কলেজগুলোতে তারা হামলা চালিয়েছিল, কিন্তু এখন যেই বর্তমানে যে হামলাটা চালানো এটা পুরোপুরিভাবেই অনর্থক। এখন তাদের যুদ্ধবিরতি চলতেছে, কিন্তু এই যুদ্ধবিরতির মধ্য দিয়ে হামাস এর উপর ইন্ডিকেট করে কিংবা হামাস যোদ্ধারা যে তাদের উপর নৃশংস হামলা চালাচ্ছে এমন যে উদ্দেশ্য করে সেখানে যে হামলা হামলা চালাবে, ব্যাপারটা কিন্তু এরকম না। শুধু শুধু ইসরায়েলি বাসীদের উপর এই হামলাটা চালানো হয়েছে এবং এতে করে বিপুল সংখ্যক মানুষ, শিশু সহ নারী সহ সেখানে মৃত্যুবরণ করছেন। তো আল্লাহ তাআলা এই মৃত্যুবরণকারী মানুষদেরকে যারা শহীদ হয়েছেন তাদেরকে জান্নাত নসিব করুক। এই পর্যন্ত ইসরায়েল, এই ইহুদিরা গাজার প্রায় অফিসিয়ালি যেটা বলা হচ্ছে যে পঞ্চাশ হাজারেরও বেশি বেসামরিক লোক সেখানে মেরে ফেলা হয়েছে, সেটা হচ্ছে অফিসিয়ালি বলতেছে, কিন্তু অফিসিয়ালির বাইরে যে ঘটনাগুলো ঘটছে বা এর বাইরে যে আরো কি পরিমাণ মানুষ যে ইসরায়েলিরা হত্যা করেছে সেটা সেটা কিন্তু হিসেব নেই। তো আল্লাহ তাআলা হচ্ছে ফিলিস্তিনিবাসীদেরকে রহমত করুন। আর আমার মতে ইহুদিদের সাথে কোনো ধরনের যুদ্ধবিরতি বা কোনো ধরনের চুক্তিতে যাওয়া যাবে না। তাদের সাথে একটাই চুক্তি হবে, হয় আমাদেরকে মেরে তোমরা ভূখণ্ড দখল করো, আর নয়তো তোমাদেরকে মেরে আমরা তোমাদের ভূখণ্ড দখল করব। এখানে চুক্তি হবে একটাই, do or die.